Shadow সিলেটের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি লিটন চৌধুরী। দর্শক, আমরা যদি বলি সিলেটের মানুষদের গৌরব করার অনেকটি বিষয় আছে, অনেকটি স্থাপনাও আছে, অনেক অনেক কিছু আছে। কিন্তু আরেকটি বিষয় হলো যে সিলেটের আরেকটি গৌরবের প্রতিষ্ঠান, সিলেটবাসী যারা আমরা সবসময় গৌরব করি আমাদের অনেকগুলো প্রতিষ্ঠান নিয়ে, তার মধ্যে একটি প্রতিষ্ঠান হচ্ছে kidney foundation Sylhet. Kidney foundation ইতিমধ্যে সিলেটবাসীর একটি আস্থার জায়গা হয়ে উঠেছে। কিডনি ফাউন্ডেশন ইতিমধ্যে সিলেটবাসীর একটি মানে বিশ্বাসের জায়গা হয়ে উঠেছে। আমরা জানি যে সিলেটের এই যে কিডনি ফাউন্ডেশন ইতিমধ্যে মানে যে কাজগুলো করে যাচ্ছে, সেই কাজগুলোর সাথে প্রবাসীরা খুব মানে প্রবাসীরা তাদের মানে সর্বোত্তম চেষ্টা দিয়ে তারা এই কিডনি ফাউন্ডেশনে যুক্ত হয়েছেন। এবং কিডনি ফাউন্ডেশন আমরা জানি যে খুব অল্প দিনে, আমরা যদি বলি সিলেটের যে বেশ কয়েকটি প্রতিষ্ঠান আছে, সেই প্রতিষ্ঠানের মধ্যে কিডনি ফাউন্ডেশন এখন মানে কি বলবো যে আমরা কিডনি ফাউন্ডেশনের কথা সবাই জানি। আর এই কিডনি ফাউন্ডেশনে যারা মানে সার্বিকভাবে সহযোগিতা করছেন, আমরা সিলেটবাসী যাদের নিয়ে গৌরব করি, আমাদের গৌরবের ধন, তারা হলেন এই প্রবাসী। আমাদের প্রবাসী যারা আছেন তারা কিন্তু আমাদের গৌরবের ধন। এবং আমরা প্রবাসীদের কথা যদি আমরা গুণগান গাই বা তাদের কথা বলি, আসলে বলে শেষ করা যাবে না। আপনারা যারা দেখছেন বা পরবর্তীতে যারা দেখবেন, আপনারা জানেন যে আমাদের প্রবাসীদের অবদান কী আমাদের সামাজিকতায়, আমাদের রাজনৈতিক বিষয়ে, আমাদের সংস্কৃতি বিষয়ে, আমাদের যে কোনো দুর্যোগে, যে কোনো মানে আনন্দে তারা সবসময় আমাদের সাথে আছেন। তো কিডনি ফাউন্ডেশন এইরকমই একটি প্রতিষ্ঠান, যারা সিলেটের কয়েকজন স্বনামধন্য ব্যক্তি তারা শুরু করেছিলেন কিডনি ফাউন্ডেশনটি। একটি ভাড়াটি একটি বিল্ডিংয়ে তারা শুরু করেছিলেন, কিন্তু এখন তারা নিজস্ব একটি মানে ভবনে তারা মানে কিছুদিনের মধ্যে তারা নিজস্ব ভবনে কিডনি ফাউন্ডেশনের যে চিকিৎসা সেবা সেটা শুরু করতে যাচ্ছেন। এবং এই নিজস্ব জায়গাটি সিলেটের একটি মানে খুবই গুরুত্বপূর্ণ এলাকা। এই যে আমাদের সিলেট থেকে বাদাঘাট যে লাইনটি, এই যে একটি রাস্তা, সেই রাস্তার ঠিক পাশেই হচ্ছে এই যে আমরা বলি তেমুখী, তেমুখীর পাশেই হচ্ছে যে এই নিজস্ব হসপিটাল তারা নির্মাণ করছেন। এবং এই নির্মাণের পিছে যে মানুষগুলোর সবচেয়ে বেশি অবদান, তারা হচ্ছেন এই বিশেষ করে প্রবাসী এবং আমাদের যারা সিলেটের যারা একটু দানশীল মানুষ আছেন, তারা কিন্তু সবসময় চেষ্টা করে যাচ্ছেন যে সিলেটের এই যে সিলেট কিডনি ফাউন্ডেশন মানে তারা কিভাবে ইয়ে করবেন, মানে আমরা একটু কিডনি ফাউন্ডেশনের যে নতুন যে নিজস্ব যে হসপিটালটি তারা নির্মাণ করছেন, আমরা একটু দেখাচ্ছি। প্রায় মানে সমাপ্তির পথে। আমরা জানি না যে মানে সম্ভবত মানে কিছুদিনের মধ্যে এইটা আনুষ্ঠানিকভাবে নিজস্ব হসপিটাল, নিজস্ব বিল্ডিংয়ে তাদের যাত্রা তারা শুরু করবেন। সিলেটবাসীর আরেকটি মানে স্বপ্নের একটি স্থাপনা বা স্বপ্নের একটি প্রতিষ্ঠান, সেটি হচ্ছে সিলেট কিডনি ফাউন্ডেশন। এবং কিডনি ফাউন্ডেশনের আমরা দেখছি যে মানে খুব দ্রুত গতিতে মানে কাজ চলছে এবং এখন শেষ পর্যায়ের কাজ সম্ভবত। এবং এই কিডনি ফাউন্ডেশনে অনেকেই মানে অনেকেই তারা আমরা এখানে আসছেন এবং আমরা আজকে যে মানুষটার সাথে আমরা, তিনি কিডনি ফাউন্ডেশনে একটি মানে এসে নিজেকে যুক্ত করেছেন, তিনি হলেন এই যে আমাদের এই ইংল্যান্ডে, বিশেষ করে ইংল্যান্ডে যে এই যে বাংলাদেশ ক্যাটারাক্ট অ্যাসোসিয়েশন ইউকের যিনি প্রেসিডেন্ট হিসাবে দায়িত্ব পালন করছেন, আপনারা ইতিমধ্যে সবাই অবগত আছেন যে ইংল্যান্ডে প্রথম বাংলাদেশিদের যে সংগঠন সেটা হচ্ছে ক্যাটারাক্ট অ্যাসোসিয়েশন ইউকে। এই ক্যাটারাক্ট অ্যাসোসিয়েশনের ইউকের যিনি প্রেসিডেন্টের দায়িত্ব পালন করছেন তিনি হচ্ছেন আমাদের সিলেটেরই কৃতি সন্তান, এই সিলেটেরই কৃতি সন্তান অলি খান এমবিই। আমরা আজকে অলি খান তিনি এই মানে সিলেট কিডনি ফাউন্ডেশনে আসছেন এবং সিলেট কিডনি ফাউন্ডেশন কেন আসছেন এই বিষয়টা তার কাছ থেকে আমরা জানব। তো দর্শক, আমরা অলি খান এমবিইর সাথে আমরা কথা বলবো যে তিনি কেন আজকে এই সিলেট কিডনি ফাউন্ডেশনে আসলেন এবং সিলেট কিডনি ফাউন্ডেশনের জেনারেল সেক্রেটারি যিনি, যার ঐকান্তিক প্রচেষ্টায় যিনি কিডনি ফাউন্ডেশনকে নিজের মানে কি বলবো, নিজের একটি কর্মের সাথে যিনি মিলিয়েছেন, তিনি হলেন এই কর্নেল অবসরপ্রাপ্ত এম এ সালাম। তিনি সেক্রেটারি জেনারেলের দায়িত্ব পালন করছেন। আমরা দুজনের সাথে কথা বলবো এবং তারা কে কি বলছেন এই বিষয়টা আমরা কথা বলবো। আমরা একটু এদিকে আসবো। প্রথমে আমরা কথা বলবো যুক্তরাজ্য প্রবাসী আমাদের গৌরবের একজন মানুষ, যিনি আসলে এই যে এই বাংলাদেশ ক্যাটারাক্ট অ্যাসোসিয়েশন ইউকের প্রেসিডেন্টের দায়িত্ব পালন করছে। পাশাপাশি আমরা যদি বলি ওই অলি খান এমবি, আমরা একটু জানতে চাইবো আপনার কাছ থেকে যে আমরা জানি যে আপনার সম্পর্কে আমরা যতটুকু জানি বা আসলে যতটুকু বলবো আসলে কম বলবো। আজকে আপনি কিডনি ফাউন্ডেশনে আসার পেছনে কারণ কি?
কিডনি ফাউন্ডেশনে আসার কারণ হচ্ছে আমার বড় ভাই মোস্তফা কামাল ইয়াকুব, উনি হচ্ছে আপনার মানে যে বড় ভাই হিসাবে ওনাকে আমি সম্মান করি, উনি হচ্ছে আপনার বাংলাদেশ ক্যাটারার্স অ্যাসোসিয়েশনের এক্স প্রেসিডেন্ট এবং ওনার বন্ধু হচ্ছে ব্রিগেডিয়ার ডক্টর সালাম, এবং উনি আমাকে হাইলি রেকমেন্ড করেছেন যে you must go and see the Sylhet Kidney Foundation. এবং আজকে আমি এখানে আসার পরে যা দেখলাম আর কি, মানে সালাম ভাই যে প্রজেক্টগুলো আমাকে ঘুরে দেখাইছেন এবং তাদের যে ওল্ড প্রজেক্ট যেখানে ওরা এট this moment service দিচ্ছেন, ওগুলো আমি দেখেছি। এবং আজকে এখানে তাদের নতুন বিল্ডিং এখানে এসেছি, it's fantastic. আমি মনে করি সিলেটের ওয়ান অফ the মানে কি যেটাকে নিয়ে আমরা গৌরব করতে পারবো। এখানে মনে করেন আমরা হার্ট ফাউন্ডেশন আছে, এখানে মনে করেন বিভিন্ন জিনিস আছে, অনেক কিছু হচ্ছে। আজকে ইউনিমার্ট দেখে আসলাম, which is international স্ট্যান্ডার্ডে করা হয়েছে। And this is another hospital which is kidney. আমাদের মনে করেন আমার নিজের বোন, উনি কিডনি সমস্যা ভোগান্তিত এবং এই প্রপার সার্ভিস সিলেটে না পাওয়ার কারণে ওকে ঢাকাতে নিতে হয়েছে। আজকে এই কিডনি ফাউন্ডেশনটা যদি এখানে যে হচ্ছে, আমার মনে হয় আমাদের স্পেশালি এই গ্রেটার সিলেট, যে সিলেট ডিভিশনের যে রোগীরা আছে, তারা এখানে এসে ভালো মানে সেবা পাবে। আর আসল যেটা হচ্ছে, ব্রিগেডিয়ার সালাম, he is fantastic, is a very hard working guy. এবং ওনার যে আজকে চাল চলন সব কিছু দেখলাম এবং এই প্রজেক্টের ওনার 100% এই প্রজেক্টের মধ্যে দিয়ে দিচ্ছেন। এবং ওনাদের যে প্রেসিডেন্ট যিনি আমেরিকা ছিলেন, ওনার সাথে আমার কথা হয়েছে, আমি দেখলাম দে are very, হ্যাঁ, ডক্টর জিয়াউদ্দিন সাহেব, হ্যাঁ, they are very dynamic এবং এই ফিল্ডের যারা এক্সপিরিয়েন্স তারাও আসছেন এবং এখানে এসে তারা যেইভাবে মানে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে যে কিডনি ফাউন্ডেশন করতেছেন, this is really fantastic. এবং আমি একটা জিনিস বলতে চাই, আজকে এখানে আসার পরে আমাকে যখন ব্রিগেডিয়ার সালাম সাহেব আমাকে অফার করলেন যে অনারারি লাইফ মেম্বার হওয়ার জন্য, আমি স্ট্রেট এটাকে সাইন করলাম এবং অনারারি লাইফ মেম্বার নিয়ে নিলাম।
আরেকটি বিষয় যে আপনাদের মতো মানুষ যখন একটি প্রতিষ্ঠানের লাইফ মেম্বার হন, এই প্রতিষ্ঠান কখনো পিছিয়ে থাকে না, সেটা আমরা বিশ্বাস করি এবং এটা আমরা দেখছিও। তো আপনার সমতুল্য যারা বা যারা প্রবাসীরা আছেন, মানে আপনি তো লাইফ মেম্বার আজকে হলেন, অন্য অন্য প্রবাসী যারা আছেন, যারা যুক্তরাজ্যে বসবাস করেন বা পৃথিবীর বিভিন্ন জায়গায় বসবাস করেন, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
না, এটা হচ্ছে আমি কিন্তু বাংলাদেশ ক্যাটারার্স অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট, হ্যাঁ, আপনি বলেছেন। এবং যেটা হচ্ছে সালাম ভাই বলেছেন যে আমরা বাংলাদেশ ক্যাটারার্স অ্যাসোসিয়েশনকে নিয়ে কাজ করার জন্য, এবং ব্র্যাক ব্যাংক ওনাদেরকে একটা অনুদান দিয়েছে এবং উনি বলতেছেন যে আমাদের বাংলাদেশ ক্যাটারার্স অ্যাসোসিয়েশন প্রায় আমাদের 12,000 রেস্টুরেন্ট আমরা রিপ্রেজেন্ট করি। আমরা যদি লন্ডন থেকে এই প্রতিষ্ঠানকে আমরা সাপোর্ট দিতে পারি, এবং আমি সালাম ভাইকে বলি যে আপনি একটা এমওইউ রেডি করেন, যেটা উনি আগামীতে অক্টোবরে লন্ডনে যাচ্ছেন, সেখানে গিয়ে উনি একটা প্রেজেন্টেশন দিবেন আমাদেরকে, এবং আমি আমাদের যে মেম্বার আছে তাদেরকে এনকারেজ করব যে this is something in Sylhet and it should be supported by the British Bangladeshis. And সেই জন্য আমি সবাইকে বলবো যে এটাকে সাপোর্ট দেওয়ার জন্য, এবং আমার যতদূর সম্ভব আমি ওনাকে সাপোর্ট দিয়ে যাবো, আমি কিডনি ফাউন্ডেশনকে সাপোর্ট দিয়ে যাবো।
তো মানে আপনি কি আজকে তো আপনি পরিদর্শন করলেন, দেখলেন, আপনার কি মনে হয় যে কতদিনের মধ্যে নিজস্ব মানে এই হসপিটালে তারা মানে কার্যক্রম শুরু করতে পারবে?
আমি যা দেখলাম, সালাম ভাই বলেছে যে উনারা জানুয়ারিতে, ডেটটা উনি অ্যানাউন্স করবেন, জানুয়ারিতে ওনারা ওপেনিং দিচ্ছেন এবং আমি ওনাকে বলছি ইনশাল্লাহ 80% আমি আপনাকে ওয়াদা করলাম যে আমি আপনাদের ওপেনিংয়ে আসব। এবং আমরা তখন একটা ডেলিগেটও নিয়ে আসার কথা এখানে আমাদের বাংলাদেশ ক্যাটারার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে। তো সেই ডেলিগেশনের সাথে আমরা যদি এই টাইমের সাথে মিলে সবাইকে নিয়ে আমি এই হসপিটাল ডেফিনেটলি ভিজিট করে যাব।
তো দর্শক, আমরা শুনছিলাম অলি খান এমপির কথা, যে মানুষটা আসলে যদি আমরা এই মানুষটার কথা বলি, আসলে তার সামনে বসে মানে বলাটা কতটুকু মানে আমি করব, মানে কিভাবে বলবো সেটা বুঝতে পারছি না। কিন্তু আরেকটি বিষয় নিয়ে আমরা মানে এই জনাব অলি খান এমপির যে কথাগুলো আমরা শুনলাম, যে তিনি কিন্তু বলেছেন যে যত ধরনের সহযোগিতা এবং এই যে বাংলাদেশ ক্যাটারার্স অ্যাসোসিয়েশন ইউকের যে তিনি প্রতিটি সদস্যের সাথে এই বিষয়ে তিনি কথা বলবেন এবং তার কাছ থেকে জানবেন। আমরা এখন কথা বলবো যে এই কিডনি ফাউন্ডেশনের এই জেনারেল সেক্রেটারি, আমরা যার কথা আমরা সবসময় শুনি এবং যিনি আসলে মানে তার কথা বলবো, কি বলবো আসলে, আমরা এই মানুষটা যদি আসলে আমরা না পেতাম তাহলে সম্ভবত কিডনি ফাউন্ডেশন হতো কিনা আমরা জানি না। তো তার এই স্বপ্ন, লালিত স্বপ্ন তিনি শুরু করেছিলেন একটি ভাড়াটি ঘর থেকে, পর্যায়ক্রমে আজকে নিজস্ব হসপিটাল হচ্ছে সিলেটবাসীর একটি, মানে এটা আমরা যদি বলি যে এম এ সালাম, অবসরপ্রাপ্ত কর্নেল, তিনি দায়িত্ব পালন করছেন। বীর বিক্রম, আমাদের বীর প্রতীক, আমরা এম এ সালাম বীর প্রতীকের কথা শুনবো এবং তার কাছ থেকে জানবো যে তিনি যে স্বপ্ন দেখেছিলেন তার স্বপ্ন আজকে বাস্তবায়িত হচ্ছে, পাশাপাশি সিলেটবাসীর একটি আস্থার জায়গা হয়ে গেছে এই কিডনি ফাউন্ডেশন। আপনি স্বপ্ন দেখেছিলেন, ছোট্ট একটি স্বপ্ন, ভাড়াটি ঘরে স্বপ্ন দেখেছিলেন, শুরু করছিলেন সামান্য কিছু নিয়ে, আজকে আপনার প্রতিষ্ঠানের নিজস্ব ভবনে হচ্ছে, এই বিষয়ে আপনি কি বলবেন?
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ এসটিভিকে। এবং আজকে আমি বিশেষভাবে ধন্যবাদ জানাই আমাদের যে ওয়ালি খান। আমি লন্ডনে happen to be minister councillor 3 বছর ছিলাম। তখন আমার সুযোগ ছিল এই ক্যাটারার অ্যাসোসিয়েশনের সাথে মিটিং করা, বিভিন্ন জায়গাতে যাওয়া এবং তাদের বিভিন্ন অনুষ্ঠানে আমি আমন্ত্রিত ছিলাম। এই সুবাদে আমি এই অর্গানাইজেশনটা সম্বন্ধে জানি। পাকিস্তান আমল থেকে একটা ঐতিহ্যবাহী সংগঠন, বিশেষ করে আমাদের সিলেটের যে জনগোষ্ঠী লন্ডনে, তার একটা ব্যাকবোন, একটা বিশেষ বিশেষ সাপোর্টার। আজকে যদি লন্ডনে 10 লক্ষ অধিবাসী আমাদের থাকে সিলেটের, তাহলে এর মধ্যে ধরতে হবে যে 9 লক্ষই ক্যাটারার অ্যাসোসিয়েশন নিয়েছে। ওইখানের মধ্যে বিভিন্ন ক্যাপাসিটিতে তারা বিভিন্ন সময় আমাদেরকে নিয়ে ওইখানে রিহ্যাবিলিটেট করেছে এবং তাদের প্রত্যেকের একজন, আমি লন্ডনে আমি প্রত্যেকের সম্বন্ধে জানি যে নিজের বাড়িতে, নিজের এলাকাতে স্কুল, কলেজ, মাদ্রাসা, কোনো বন্যা হলে, দুর্ভোগ হলে সব সময় তারা এসে কাজ করেন। আজকে আমরা সৌভাগ্যবান যে বাংলাদেশ ক্যাটারার অ্যাসোসিয়েশনের যে প্রেসিডেন্ট বর্তমানে ওয়ালি খান, উনি আসছেন এইখানে। উনি আসছেন বন্যা দুর্গত এলাকাতে রিলিফ দিবেন এবং বিভিন্ন কাজের জন্য আসছেন। আর সাথে উনি ইনফরমেশন নিয়ে আসছেন আমার বাল্যবন্ধু ইঞ্জিনিয়ার কামাল, সে দুইবার প্রেসিডেন্ট ছিল ক্যাটারার অ্যাসোসিয়েশনের, উনি তার সাথে সম্পৃক্ত ছিলেন। আর উনি দীর্ঘদিন যাবৎ আমি জানি যে উনি একজন ক্যাটারার অ্যাসোসিয়েশনের বিশিষ্ট একজন সদস্য, বিভিন্ন কাজের মধ্যে উনি বিভিন্নভাবে অগ্রগণী ভূমিকা রাখেন। তো আজকে উনি এসেছেন এইখানে, আমিও happen to be here, এই নতুন হসপিটালে কাজ করতে আসছি। আমরা দেখা হলো আমাদের যে বর্তমানে 5 বছর যাবৎ যে আমরা ডায়ালাইসিস সেন্টার চালাচ্ছি, সেই ডায়ালাইসিস সেন্টারের মধ্যে উনি গেলেন, গিয়ে দেখলেন যে 26টা মেশিন দিয়ে আমরা তিন শিফটে সকাল 8টা থেকে রাত্রে 10টা পর্যন্ত তিন শিফটে মিনিমাম 75 জন থেকে 80 জনকে আমরা ডায়ালাইসিস করি। উনি দেখে এটা অভিভূত এবং উনি এই প্রতিষ্ঠানের প্রতি আকৃষ্ট হয়েছেন এবং আমরাও সাদরে অভ্যর্থনা জানিয়ে ওনাকে আমরা অনারারি মেম্বার করেছি। কারণ আমি জানি যে এই ক্যাটারার অ্যাসোসিয়েশন পাকিস্তান আমল থেকে যে ভূমিকা রাখতেছে, তারা যদি আমাদের সাথে একটা পার্টনারশিপ করতে পারে, আমরা একটা সঠিক প্রতিষ্ঠান গড়ে তুলব এবং এই প্রতিষ্ঠানের মাধ্যমে জনগণের সেবা তাদের জন্য সহজ হবে। আমরা চাচ্ছি না বিশেষ একটা ইনভেস্টমেন্ট, আমরা চাচ্ছি যে ক্যাটারার অ্যাসোসিয়েশনের সদস্যরা, ইভেন আমি যদি মনে করি তাদের 10,000 সদস্য বা 12,000 সদস্য আছেন, তারা যদি 1000 সদস্য 20 পাউন্ড করে দেন মাসে, তাহলে আমাদের অনেক টাকা হয়ে যায়, যেটার জন্য আমরা বিনামূল্যে অনেক রুগীকে আমরা ফ্রি ডায়ালাইসিস দিতে পারি। তো আমার মনে হয় এই ধরনের কাজ করতে তারা উদ্যোগী হবেন, আর আমাদের মতো একটা প্রতিষ্ঠানের সাথে তারা সম্পৃক্ত হলে তারাও সম্মানিত হবেন এইখানে সিলেটে। আর তাদের আমরা সাদরে আমন্ত্রণ জানাই, বিকজ একটা বিশেষ প্রতিষ্ঠান। আজকে আমি ওয়ালি খানকে ধন্যবাদ জানাই, সমস্তটা দিন উনি টায়ার্ড হয়ে আসছেন, সমস্তটা দিন আমার সাথে উনি ঘুরে বেড়াচ্ছেন, সব দেখতেছেন এবং he has committed যে আমরা ভবিষ্যতে লন্ডনে মিট করব, আমরা কিডনি ফাউন্ডেশন সম্বন্ধে প্রেজেন্টেশন দিব এবং তারা সমস্ত এফোর্ট থাকবে যে আমাদের ইউকে চ্যাপ্টারের সম্পৃক্ত হয়ে তারা ইউকে চ্যাপ্টারের অ্যাকাউন্টে তারা এইভাবে ছোটোখাটো ডোনেশন দিয়ে গরিব এবং অসহায় মানুষের ডায়ালাইসিসের জন্য সাহায্য করবেন। আমরা এই জন্য স্বাচ্ছন্দ্য বোধ করতেছি। আমরা না থাকলেও এই প্রতিষ্ঠান ক্যাটারিং অ্যাসোসিয়েশন ভবিষ্যতে যারা আসবে, ওয়ালি খান না থাকতে পারেন, অন্য যারা আসবে, তারা এটার সাথে সম্পৃক্ত থাকবে। আর আমাদের বিশেষ চেষ্টা হলো, আমাদের সিলেটের এনআরবিরা আসেন, তাদের একটা সঠিক চিকিৎসার ব্যবস্থা বা একটা জায়গা থাকে না, যে জায়গার থেকে তারা সাহায্য পেতে পারেন। আমি আজকে বলছি যে আমরা প্রাউডলি একটা সেকশন করতেছি, একটা হটলাইন করতেছি, যে আমরা তাদেরকে যে কোনো স্থানে থাকুক, তাদেরকে টেলিমেডিসিন, তাদেরকে হেল্প, তাদেরকে ভর্তি, তাদের চিকিৎসা, তাদের ইমার্জেন্সি হ্যান্ডেল করার জন্য আমরা আলাদা ডেডিকেটেড একটা উইং থাকবে, সেই উইংয়ের মধ্যে কাজ করবে। আমাদের যারা লন্ডনে মাহমুদ ভাই, ডক্টর মাহমুদ হাসান, বাসন এবং আরও যারা এই ইউকে চ্যাপ্টারের সাথে কাজ করতেছেন, মোহাম্মদ আব্দুর রকিব, কামাল, সবাই মিলে কাজ করতেছেন। আমার মনে হয় আমরা একটা সাকসেস স্টোরি পাবো, যে জায়গাতে আমরা গরিব মানুষের জন্য একটা আশ্রয়স্থান গড়ে তুলতে পারবো। আজকে ওনাকে এখানে আসার জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি।
আরেকটি বিষয় আমরা একটু জানবো আপনার কাছ থেকে, যে আমরা, মানে, আমরা আপনাদের এই নতুন, মানে, হসপিটালটি নিজস্ব ভবনে, মানে, কাম কতটুকু এগুলো, কত পার্সেন্ট কাম হয়েছে এবং কবে নাগাদ আপনারা নিজস্ব ভবনে কার্যক্রম শুরু করবেন?
আলহামদুলিল্লাহ, আমি গত পরশুদিনে আন্তঃমন্ত্রণালয় মিটিংয়ে অ্যাটেন্ড করলাম, যে জায়গায় সব মন্ত্রণালয় ছিল। জুন এন্ডিংয়ের মধ্যে তাদের প্রজেক্টগুলো নিয়ে বিচার বিবেচনা বিশ্লেষণের জন্য ছিল। তারা লাউডলি বললেন যে একমাত্র আমার প্রজেক্টটাই সাকসেসফুল প্রজেক্ট এবং তারা সন্তুষ্ট সরকার, এবং সরকারও এই প্রতিষ্ঠানের জন্য যত টাকা বরাদ্দ করেছিলেন তা দিয়েছেন এবং আমাদেরকে সর্বাত্মক সাহায্য করার জন্য ওনারা প্রস্তুত। বলছেন, নেক্সট ইয়ারে আমরা আপনাদের সাথে থাকব এবং আপনাদের কি ইকুইপমেন্টস লাগে বাকি সবও দেখব। তো আমি মনে করি যে এটা একটা সরকারের সাথে সমন্বয় সাধন করে সরকারের পার্টনারশিপে একটা প্রতিষ্ঠান গড়ে তোলা, এটা একটা চ্যালেঞ্জের ব্যাপার ছিল। আমি যেহেতু সরকারি চাকরিতে ছিলাম এবং আমার বিভিন্ন অভিজ্ঞতা ছিল, এই জন্য আমি তাদেরকে সাথে নিয়ে একসাথে আমরা সুন্দরভাবে এই প্রতিষ্ঠানটি গড়ে তোলার, ইনস্টিটিউশনটা গড়ে তোলার চেষ্টা করে যাচ্ছি। আমি মনে করি আগামী 15 দিনের ভিতরে আমাদের সব কাজ শেষ হয়ে যাবে। ধন্যবাদ।
একটি বিষয় যে এখন যে কিডনি ফাউন্ডেশন যেখানে কার্যক্রম চলছে, সেখান থেকে নতুনটা আসলে কি কি, কোন কোন ধরনের ফ্যাসিলিটি আপনাদের বাড়বে?
ও নতুন হসপিটাল তো একটা মোস্ট মডার্ন হসপিটাল। এটা সিলেটে আমার মনে হয় না এই ধরনের একটা মডার্ন হসপিটাল আছে। আমরা এইখানের মধ্যে আগে আমাদের বর্তমানের হসপিটাল যেটা চালাচ্ছি আমরা 26টা মেশিন দিয়ে আমরা তিন শিফটে করতেছি। আমরা এখানে ইনশাল্লাহ আমরা প্রভিশন রেখেছি 75টা মেশিন দিয়ে শুরু করব এবং তিন শিফটে আমরা এই সমস্ত 200-র উপরে লোকের ডায়ালাইসিস করতে পারবো। এবং এইখানের মধ্যে আইসিইউ থাকবে, এইখানের মধ্যে মোস্ট মডার্ন ইমার্জেন্সি থাকবে, এইখানের মধ্যে আমাদের যে অপারেশন থিয়েটার থাকবে, ট্রান্সপ্লান্টেশন করব আমরা, কিডনির ব্যাপারে যত কিছু দরকার এইটার ঠিকানা হবে এইখানে, কাউকে বিদেশ যেতে হবে না, আমরা এটা হ্যান্ডেল করতে পারবো এখানে ইনশাল্লাহ।
সিলেটবাসীর প্রতি আপনার সর্বশেষ কথা কি থাকবে?
সিলেটবাসীর প্রতি যে এটাই যে আমরা এটা করে দিলাম, আপনাদের দায়িত্ব দেখাশোনা করা।
দর্শক, এই দেখছিলাম যে এই সিলেট কিডনি ফাউন্ডেশন যে নতুন যে ভবন বা নতুন যে হসপিটাল, নিজস্ব হসপিটাল, সেই হসপিটালে এখন এই বৃক্ষরোপণ মানে করছেন এই যে আজকে যিনি আজীবন সদস্য হলেন এই ওই অলি খান এমপি, এবং সাথে আছেন এই কিডনি ফাউন্ডেশনের এই সেক্রেটারি জেনারেল। এই আমরা দেখছি তারা এই যে স্মৃতি। তো দর্শক, আমরা শুনছিলাম যে যিনি এটার মানে স্বপ্ন দেখেছিলেন যে দুজন মানুষ, সে একজনের কথা আমরা শুনলাম যিনি এই জেনারেল সেক্রেটারির দায়িত্ব পালন করছেন, এবং আমরা অলি খান এমপি, যে এই মানুষটা যখন এই প্রতিষ্ঠানে আসছেন এবং এই জনাব সালাম সাহেব যখন নিয়ে আসলেন, তো আমরা আশা করতে পারি, আমরা যারা সিলেটবাসী, আমরা যারা সিলেটে বসবাস করি, এই মানুষগুলার যে স্থাপনাগুলো রেখে যাচ্ছেন, যে প্রতিষ্ঠানটি রেখে যাচ্ছেন, আমাদের প্রজন্ম থেকে প্রজন্ম যারা আছে, তারা এই প্রতিষ্ঠান থেকে মানে স্বাস্থ্যসেবা পাবে, বিশেষ করে কিডনি। আমরা সিলেটের কয়েকটি প্রতিষ্ঠানের কথা বলতে পারি, আমরা সিলেটের হার্ট ফাউন্ডেশনের কথা বলতে পারি, আমরা সিলেটের এই যে আপনার ডায়াবেটিস হসপিটাল, এইসব প্রতিষ্ঠানগুলোর কথা বলতে পারি। কিন্তু এইরকম যে এই যে আজকে যে আমরা দেখছি যে কিডনি ফাউন্ডেশন, আমরা কেউ কখনো, আমার জানি না যে যিনি যে সেক্রেটারি যিনি দায়িত্ব পালন করেন, তিনি কি স্বপ্ন দেখেছিলেন যে কিডনিটা শুরু করে দিই, কিন্তু আজকে এই কিছুদিনের মধ্যে এত সুন্দর, এত অত্যাধুনিক একটি মানে হসপিটাল সিলেটে হচ্ছে। মানে এটা আসলে আমরা সিলেটবাসী কি বলবো যে এই হসপিটালের সাথে যারা আছেন তারা হয়তো বা কোনো একদিন থাকবেন না, কিন্তু তারা যে জিনিসটা রেখে যাচ্ছেন, বিশেষ করে প্রবাসী সহ যারা, আমরা যদি এইভাবেই বলি যে আমাদের প্রবাসীরা আমাদের গৌরবের ধন, আমরা প্রবাসীদেরকে নিয়ে সবসময় গৌরব করি। এবং এই জনাব সালাম সাহেব একটু আগে বলেছিলেন যে প্রবাসীরা দিতে চাচ্ছেন, কিন্তু আমরা এনে এই জিনিসগুলো সঠিকভাবে ব্যবহার করতে পারি না। কিন্তু তিনি সেই জিনিসটা বুঝেছেন এবং প্রবাসীরা উনার উপর মানে খুব বিশ্বাস, এবং তিনি তার মানে যেভাবে বলেন সেভাবে কাজগুলো করেন। তাই প্রবাসীরা অকাতরে মানে কিডনি ফাউন্ডেশনের প্রতি তাদের একটি দুর্বলতা বেড়ে যাচ্ছে। এবং প্রবাসীদের জন্য কি করবে কিডনি ফাউন্ডেশন, আমরা ইতিমধ্যে জেনেছি যে টেলিযোগাযোগের মাধ্যমে এখন মানে যেহেতু ডিজিটাল মানে যুগ এসে পড়েছে। কেউ এই প্রবাসী কেউ মানে লন্ডনে বসেও কিন্তু এই কিডনি ফাউন্ডেশন থেকে চিকিৎসা সেবা নিতে পারেন। তো এই সুযোগ সুবিধাগুলো তারা দিয়ে যাচ্ছেন, তারা একসময় থাকবেন না, প্রতিষ্ঠান থাকবে। এই প্রতিষ্ঠানটা আমাদের, আমরা যারা সিলেটবাসী, আমরা যারা ইউকে বসবাস করি, আমরা যারা ইউএসএ বসবাস করি, পৃথিবীর যত জায়গায় বাঙালিরা আছেন, সব বাঙালিদের প্রতিষ্ঠান এইটা। এবং এই যে এই অলি খান যেভাবে এগিয়ে আসছেন, এরকম আরও প্রবাসীরা এগিয়ে আসবেন, বিত্তবানরা এগিয়ে আসবেন। আমাদের প্রতিষ্ঠান, আমরা স্বাস্থ্যসেবা পাবো, কিডনি সেবা পাবো। এই প্রতিষ্ঠানকে মানে ভালো রাখা আমাদের দায়িত্ব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।